আমি উস্তা খাইছি, ব্যথা পাইছি হাঁটার সময়, কি ব্যথা পাই না? উস্তা খাই না, পড়িয়া যাই না, তখন আপনার জবান থেকে কি বের হয়? কয়জন আর বের হয়? দেখা যুবক কি বের হয়েছে কত তুমি? ইন্নালিল্লাহ সবাই বের হয় না। ইস রে মারে বাবা রে, গেলাম রে, মরলাম রে। তুমি মরছো, তুমি মরছো ঠিকই, কিন্তু ইমান তোমার কলব মারা গেছে। এখন তোমার জীবন মারা যাওয়ার সময় আসছে, কলব মরছে আগে, এখন বাকি হায়াত শেষ হওয়ার সময় আসছে। দেখো, দুনিয়ার সামান্য কষ্টে তোমার জবান থেকে ইন্না লিল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বের হয় নাই, বের তাজলের থাবার সময় তোমার জবান থেকে জিকির বের হবে কিভাবে আমাকে বলো? কুল্লু এনায়েন ইয়াতারাশা বিমা ফি, যেই ভান্ডে যা থাকে কাইত করলে তাই করে। বোতলের মধ্যে মধু থাকলে কাইত করলে, দুধ থাকলে, কথা বলেন না কেন, পানি থাকলে, মদ থাকলে, তা তোমার কলবের মধ্যে যা থাকবে তাই তো বের হবে। আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, ফিলিস্তিনের মধ্যে মুসলমান থাকবে কি থাকবে না এই ষড়যন্ত্র চলছে কি চলে নাই, এক উৎখাত করে রাখবেই না। তামাম দুনিয়ার মধ্যে আজকে মুসলমানদের উৎখাত করার ষড়যন্ত্র চলতেছে। মানুষ গুনার প্রতিযোগিতা শুরু করছে, কে কার আগে জাহান্নামে যাবে। মানুষ নেকের কাজ ছাড়তেছে। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে, নেকের কাজে আশ্চর্য হয়। দেখছো ছেলেটা কলেজে পড়ে দাঁড়িয়ে রাখছে, মুসলমানের সন্তান দাড়ি কাটলে আশ্চর্য হই না, দাড়ি রাখলে আশ্চর্য হই। দাড়ি রাখা নেকের কাজ, দাড়ি কাটা তা নেকের কাজে আশ্চর্য হয়েছে না গুনার কাজে আশ্চর্য হয়েছে? গুনার কাজ, নেকের কাজে আশ্চর্য হয়েছে।
দেখছো ছেলেটা কলেজে পড়ে টুপি পরছে, দেখছো মেয়েটা কলেজে পড়ে বোরখা পরছে। মুসলমানের সন্তান উলঙ্গ অবস্থায় রাস্তায় বের হইলে আশ্চর্য হয় না, কিন্তু বোরখা পরলে দেখছেন নেকের কাজে সবাই কথা বলবে, সবাই কথা বলবে, কথা বলবে, জবান খুললে কলব খুলবে। যদি আপনি আমার কথার জবাব দেন তখন আপনি অ্যাটিটিউড আমার দিকে থাকবে, খেয়ালটা আমার দিকে থাকবে। আর যদি আমার কথার উত্তর না দেন, দেখবেন আমার দিকে আপনার চক্ষু, কিন্তু কলবের চক্ষু আমার দিকে না, সেটা বাড়ির দিকে চলে গেছে, অন্য জায়গায় গেছে। এজন্য কথার জবাব দিয়ে দেখবেন ভালো লাগবে। দেখছো মেয়েটা কলেজে পড়ে বোরখা পড়ছে, আশ্চর্য, কিন্তু উলঙ্গ অবস্থায় রাস্তায় বের হলে আশ্চর্য হয় না। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে। যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, কে ভাই কে পছন্দ করে না? আপনার টুপি দিয়ে কে থুক মারছে? হিন্দু মারে নাই। আপনার দাড়ি দিয়ে কে টিটকারি করছে? খ্রিস্টান না। আপনার লম্বা জামা ধরিয়া কে টানাটানি করছে? যেই জমানায় নামধারী মুসলমান ইসলামকে পছন্দ করে না, যেই সময় শিরক বেদাতকে ইবাদত মনে করে, শিরক বেদাতকে ইবাদত মনে করে, কবর পূজা, ব্যক্তি পূজা, বাস বাবা তুমি সব করে, শিরক বেদাত দাবি করে ইবাদত দাবি করে। যেই জমানায় শিরক বেদাতকে ইবাদত মনে করে, আবার যেই জমানায় যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে।
ইবাদত মনে করে,
যেমন লামুজহাবিরা ইমাম মানা, মাযহাব মানাকে কি মনে করে? এটা শিরক, এটা বেদাত। আসলে ইমাম মানা, মাযহাব মানা কি শিরক বেদাত? তাই যেই জমানায় শিরক বেদাতকে ইবাদত মনে করে, আবার যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। যে জমানায় আংশিক দিন পালন করে পরিপূর্ণ দিন পালন করার ঢেকুর তুলে পালন করে আংশিক, দাবি করে আমার চেয়ে বড় দিনদার আর দুনিয়াতে নেই, সবচেয়ে আমি বড় দিনদার, কিন্তু পালন করে আংশিক দিন। সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়াতান সবাই বলে আলহামদুলিল্লাহ।
এ ভাই কথা বলিয়েন না, যে যেখানে আছে, এই শেষ হয়ে যাবো, যে যেখানে আছে থাকতে দেন বাস। এই মুরব্বী আমার কথা শোনে না, জজবা উঠে গেছে মুরব্বী। আমি বলি থাক, যে যেখানে আছে বয়ান শুনতেন, কথা বলিয়েন না, চুপচাপ বয়ান শুনেন। সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন, শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়াতান সবাই বলি আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক দামি, অনেক গুরুত্বপূর্ণ। আমি সবসময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। ধোলাই কারখানায় কাপড় ধোলাই করা হয়, ময়লা কাপড় পরিষ্কার করা হয়, নাকি ভাই? দিছিলেন ময়লা কাপড় ফেরত পরিষ্কার। দুনিয়ার ধোলাই কারখানায় কাপড় সাফ করা হয়, আর আখিরাতের ধোলাই কারখানায় গুনাহ সাফ করা হয়। বুঝাতে পারলাম? ধোলাই কারখানায় যখন কাপড় দিছিলেন, ময়লা ছিল না পরিষ্কার ছিল? সাবান, সোটা, হাসুনি, ঝাঁকুনি, বহুত মেহনতের পরে যখন কাপড়টা ফেরত দিছে, মনে হয় যেন ময়লাই লাগে না, জীবনে ময়লাই লাগে নাই। ঠিক এখানে আসার পরে ইস্তেগফার, তওবা, দুরূদ শরীফ, জিকির, আজকার, বয়ান, নসিহত, সোহবত, এতগুলি আমল করার পরে যখন বাড়িতে চলে যাব, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, নেকি গুনাহকে এমন ভাবে মিটায়া দেয় মনে হয় যেন কোনোদিন গুনাই করে না, মনে হয় কোন ইউযহিবনা সাইয়্যাত। ইউযহিবনার অর্থ হলো এমন ভাবে মিটানো মনে হয় যেন কোনোদিন কথা বলা যায় কোনোদিন, যেরকম ভালো লুঙ্গি কাপড়কে এমন ভাবে পরিষ্কার করে মনে হয় যেন কোনোদিন, ঠিক জিকিরের মাজলিস, নেকের মাজলিস গুনাহকে এইভাবে মিটায়া দেয় মনে হয় যেন গুনাই করে না। মাজলিস তো অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। অন্য রওয়ায়াতের মধ্যে আসছে, মা মিন কওমিন ইসতামাউ ইয়াসমুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামাই আন কুমু মাগফুরান লাকুম কদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত। যখন কোন সম্প্রদায় জিকিরের মাজলিসে বসিয়া যায়, জিকির শেষে যখন মাজলিস ছাড়তে থাকে, একদল আহ্বানকারী ফেরেশতারা আসমান থেকে ডাক দিল, জাকিরিন সুসংবাদ শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা মাফ করে দিয়েছে। মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছে। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামায় 1000 নেকি লেখা হয়ে গেছে, 1000 গুনাহ ঝরে গেছে। এই জন্য ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তার কিতাবই শেষ করেছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে আসছি কেন? নেক কামাই করার জন্য। আপনি আমার নবীর উপরে একবার দুরূদ পড়বেন, আল্লাহ পাক খুশি হয়ে 10 বার রহমত নাযিল করবেন। ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, আবারও পড়েন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি, বাস 30টা রহমত পেয়ে গেছে। কি সন্দেহ টন্দেহ আছে নাকি ভাইয়া? কয়টা নেক, কয়টা রহমত? ভাই মাইক বাড়াইছেন কেন? বাহিরের মাইক, বাহিরের মাইক বাড়াইছেন কেন? কমান, কমাইছেন? সুবহানাল্লাহ। আপনারা ওঠেন ওখান থেকে, ওঠেন ওঠেন। এদের কাজ কি বুঝলেন? কিছুক্ষণ পর পরই মুখ দিবে আর জেহেন নষ্ট করবে। এটি সুখ একদিকে থাকতে হয়, ঠিক না? মাশাআল্লাহ। ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুইটা কলেমা বাক্য আল্লাহর কাছে খুবই প্রিয়। হাবিবাতান ইলার রহমান, কার কাছে প্রিয়? আল্লাহর কাছে প্রিয় হওয়ার অর্থ কি? ইন্না কাইলুহা মাহবুবুন লিল্লাহি তাআলা। এই কালেমা দুইটা যারা পড়বে তারা আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। আল্লাহর কাছে প্রিয় হওয়ার অর্থ কি বলেন? আল্লাহর কাছে প্রিয় হওয়ার অর্থ হলো এই কালেমা দুইটা যারা পড়বে তারা আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। না রে ভাই, আল্লাহ পাকের সিফাত আবার আল্লাহর কাছে প্রিয় কিসের? এ তো সবই আল্লাহ পাকের কাছে, সুবহান, আলহামদুলিল্লাহ, বাস। এর আবার আল্লাহর কাছে আবার কোনটা? সবই তো আল্লাহর কাছে প্রিয়। তা হাবিবাত আল্লাহর রহমান অর্থ ইন্না কাইলুহা মাহবুবুন লিল্লাহি তাআলা। এই কালেমা দুইটা যারা পড়বে তারা আল্লাহর কাছে মাশাআল্লাহ, এরা সব আল্লাহর কাছে প্রিয় হচ্ছে, আল্লাহর ওলি হয়ে যাবে, সব আল্লাহর বন্ধু হয়ে যাবে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নেন। কেন বললাম বন্ধু হবে? মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরাহু, মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরাহু, যে যে জিনিসকে বেশি মোহাব্বত করে সেই জিনিসের স্মরণও বেশি করে। তা আল্লাহকে যারা মহাব্বত করে তার জিকিরও বেশি করে। কি কথা, ঠিক না? যাই হোক, সেই কালেমা দুইটা জবানে হালকা, জবানে কি একেবারে হালকা, মূর্খ, শিক্ষিত, আরবি, গায়রে আরবি, ছোট বড় সবাই উচ্চারণ করতে পারে, জবানে হালকা। মিজানে খুবই ভারী, মিজানে খুবই ভারী। কালেমা দুটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
ইমাম বুখারী জিকিরের হাদিস দ্বারা কিতাব শেষ করলেন কেন? ইমানের হাদিস আছে, নামাজের হাদিস আছে, রোজার হাদিস আছে, যাকাতের হাদিস আছে, হজের হাদিস আছে, জিহাদের হাদিস আছে, হাদিসের কোনো অভাব নেই, হাজারো ধরনের হাদিস আছে, এলেমের হাদিস আছে, নাকি নেই? কিন্তু জিকিরের হাদিস দ্বারা শেষ করলেন কেন? এরপর তো কিতাব নেই। কি প্রমাণ করতে চান? যা শেষ হবে জিকরুল্লাহ ওয়াজাবাত লাহুল জান্নাত, যা শেষ নিঃশ্বাস ত্যাগ হবে কিসের মাধ্যমে? কথা বলে যাচ্ছে। জাহান্নাম হারাম, জান্নাত, জাহান্নাম হারাম, জান্নাত, জান্নাত ওয়াজিব, জাহান্নাম হারাম, কারবার শেষ। যদি জবানে জিকিরের মাধ্যমে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ লাযিম না, লা ইলাহা ইল্লাল্লাহ লাযিম না, জরুরি না। যদি লা ইলাহা ইল্লাল্লাহ জরুরি হইতো তা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, তখন তার জবানের মধ্যে কি ছিল? আল্লাহুম্মা গফিরলি ওয়া আলহিকনি বিরফিকিল আলা। তিনি তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন নাই, পড়ছেন আল্লাহুম্মা গফিরলি ওয়া আলহিকনি বিরফিকিল আলা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। নবীর কোনো গুনাহ ছিল? এরপর ক্ষমা চাইছেন। যেই নবীকে আল্লাহ পাক গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি ওয়া মা তাআখার, সম্মানসূচক আগিলা পিছলা সমস্ত গুনাহ মাফ, সেই নবী যদি এত ইস্তেগফার করতে পারেন, তওবা করতে পারেন, তা আপনার আমার তওবা কি পরিমাণ করা উচিত বলেন তো? কিন্তু তওবা তো করি না, করতেও চাই না। অর্থাৎ যেই আলফাজের মাধ্যমে, যেই শব্দের মাধ্যমে তাওহীদ প্রমাণিত হয়, তাওহীদ সাবেত হয়, এমন কোন শব্দ জিকির যদি জবান থেকে বের হয়ে যায়, জাহান্নাম, কথা বলেন না কেন? জাহান্নাম, জান্নাত। এখন পরীক্ষা নিরীক্ষা করিয়া শোয়ার দরকার আছে কি নাই? মুবাতের বিছানায় একটু পরীক্ষা নেই। সবাই পরীক্ষা দিতে রাজি আছেন তো? আমি উষ্টা খাইছি, ব্যথা পাইছি হাঁটার সময়, কি ব্যথা পাই না? উষ্টা খাই না, পড়িয়া যাই না, তখন আপনার জবান থেকে কি বের হয়? কয়জন আর বের হয়? দেখা যুবক কি বের হয়েছে কত তুমি? ইন্নালিল্লাহ সবাই বের হয় না। ইস রে মারে বাবা রে, গেলাম রে, মরলাম রে। তুমি মরছো, তুমি মরছো ঠিকই, কিন্তু ইমান তোমার কলব মারা গেছে। এখন তোমার জীবন মারা যাওয়ার সময় আসছে, কলব মরছে আগে, এখন বাকি হায়াত শেষ হওয়ার সময় আসছে। দেখো, দুনিয়ার সামান্য কষ্টে তোমার জবান থেকে ইন্না লিল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বের হয় নাই, বের তা আজরাইলের থাবার সময় তোমার জবান থেকে জিকির বের হবে কিভাবে আমাকে বলো? কুল্লু এনায়েন ইয়াতারাশা বিমা ফি, যেই ভান্ডে যা থাকে কাইত করলে তাই পড়ে। বোতলের মধ্যে মধু থাকলে কাইত করলে, দুধ থাকলে, কথা বলেন না কেন, পানি থাকলে, মদ থাকলে, তা তোমার কলমের মধ্যে যা থাকবে তাই তো বের হবে। তোমার কলমের মধ্যে মারে বাবা রে গেলাম রে মল্লাম রে কপাল পড়ার মুসলমান, তা আজরাইলের থাবার সময় কি বের হইবে? আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই চিন্তায় আছেন নাকি? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু কি বলবেন? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। দেখেন ইসলামটা কি, আমাদের অনেকেই ধারণা আল্লাহ কি করে জানি না, জান্নাত পাই না জাহান্নাম পাই, এটা তো পরের কথা রে ভাই। পরীক্ষার রেজাল্টের উপরে জানবো যে আমি ফার্স্ট ক্লাস না আমি গোল্ডেন এ প্লাস না এ প্লাস না বি না সি। কিন্তু ওস্তাদ কিভাবে বললো, আব্দুল্লাহ তুই তো গোল্ডেন পাবি রে, আব্দুর রহমান তুই এ প্লাস পাবি, আব্দুল সত্তার তুই তো এ, আব্দুল করিম তুই বি, আরে তুই তো একেবারে গোল্লা যাবি, তুই গোল্লা, তুই ফেল করবি। আজীব পরীক্ষা হবে, রেজাল্ট হবে, তারপরে জানতে পারবো। কিন্তু ওস্তাদ বলতেছে তুই এইটা তুই, অথচ রেজাল্টের উপরে দেখা যায় পেরাই না। কি কথা বললাম না কেন? পেরাই। এর কারণটা কি? বলে গরুটা পানিতে পড়লো কেন, ঘটনা কি? বলে দেখছি আর বাঁধার সময় ঝুঁকছিল পানির দিকে। তুমি ফেল করবে না পাশ করবে এতটুকু উস্তাদ বলতে না পারে তো উস্তাদের যোগ্যতাই তো রাখে না, ও তো উস্তাদের যোগ্যতাই রাখে না। তুমি আখিরাতকে কি মনে করছো? এটা অনেক দূরের কোনো কিছু নেই। দেখো আমার দিকে খেয়াল করো, এইটা কি ভাই? কথা বলে না, চিনেন না মনে হয়। আমি আগে বলছি ক্লাস, কথা বলবেন, সবাই কথা বলবেন, দেখুন ফায়দা হবে। এইটা কি? এইটা উপরের অংশ, এইটা ধরো দুনিয়া, এইটা আখিরাত। এইটা কি ভাই? এইটা এখানে যা কিছু করবা এখানে সেইটাই হবে। এই দুনিয়াতে এখানে নামাজ পড়লে নামাজের সওয়াব পাবে, এখানে রোজা রাখলে, এখানে পর্দা করলে, এখানে যাকাত দিলে, এখানে jikir করলে, এখানে জানা করলে, এখানে গুতা পাবা, গুতা। এখানে মদ পান করলে গুতা খাবা, এই উপরে সুদ খাইলে এখানে সেইটা গুতা খাবা, বাস ক্লিয়ার কাট কথা। তো তোমাকে কবে হিসাব নেবে, তুমি কবে জান্নাতে জাহান্নামে যাবা, হিসাব করো, তারপরে কবরে ঢুকো।
এই যে ওমর ইবনে খাত্তাব কি বলেন? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। এই যুবক, তোমার বয়স কত? এত বছর বয়স, 30। তুমি নামাজ কত বেলা পড়ছো, কত ওয়াক্ত পড়ছো, আর কাজা করছো কত ওয়াক্ত? আমাকে বলো। তুমি কি জানো এক ওয়াক্ত নামাজ কাজা করলে কি হয়? তোমার জানা আছে? তুমি কত রোজা ছাড়ছো আমাকে বলো তো, আমাকে বলো। তুমি চক্ষু দিয়ে কি নেকের দিকে বেশি তাকাইছো না গুনার দিকে বেশি তাকাইছো? তুমি কান দিয়ে কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? তোমার জবান দিয়ে কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? এই হাত দিয়ে কত মদ স্পর্শ করছো, কত ইয়াবা ধরছো, কত গাজার কলকে স্পর্শ করছো, কত খুন করছো, কত জুলুম করছো, কত চুরি করছো, কত ডাকাতি করছো, অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো। এই পাও দিয়ে কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে? কলবের মধ্যে কি নেকের চিন্তা বেশি করছো না গুনার চিন্তা বেশি করছো? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। এবার হিসাব করে দেখো তো কয়জন জান্নাতি কয়জন জাহান্নামী, হিসাব করে দেখো তো। আমাদের মধ্যে একটা ধারণা, আরে ভাই কবরে যাবো আল্লাহ ভালো জানে। আল্লাহ তো ভালো জানবে, আল্লাহ তো সবই জানে মিয়া, ভালো জানবে না খারাপটাও আল্লাহ জানে। ওয়াসিরু কাওলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ তো অন্তর্যামী, সবই জানেন, কিন্তু তুমিও তো জানো তোমার হালাত কি, তুমি নিজেও তো জানো তোমার অবস্থাটা কি, তুমি নিজেই তো জানো তোমার খবর কি। এই শোনো, তাহলে হুজুর দেখছে না তো কেউ, কেউ তো জানে না। বেয়াকুব, ওরে বেয়াকুব রে। আধুনিক যুগে ইসলাম বোঝা খুবই সহজ।